শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী শ্রী নারায়ণের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু হোক আজকের দিন। আজকের দিনটি আধ্যাত্মিকতা এবং জাগতিক সুখের সমন্বয়ের দিন। আজ ১৯ ফেব্রুয়ারি ২০২৬ বৃহস্পতিবার দুপুর ৩টে চন্দ্র কুম্ভ রাশিতে থাকবে। এরপরই চন্দ্র জলতত্ত্বের রাশি মীন রাশিতে প্রবেশ করবে। দুপুরের পর থেকে অনেকের মনে ভক্তিভাব, কল্পনা প্রবণতা এবং শান্তি বৃদ্ধি পাবে। দেখে নিন আপনার রাশির জন্য আজকের বার্তা। মেষ, সিংহ ও ধনু রাশির জাতকদের কর্মক্ষেত্রে বা ব্যবসায় নতুন কোনো সম্ভাবনার দ্বার খুলতে পারে। শুভ রং হলুদ বা সোনালি। বৃষ, কন্যা ও মকর রাশির জাতকদের আজ সকালটা একটু ব্যস্ততায় কাটলেও দুপুরের পর থেকে স্বস্তি মিলবে। তবে আজ কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন। শুভ রং সাদা বা ক্রিম। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকদের কর্মক্ষেত্রে বা পড়াশোনায় মনোযোগ বাড়বে। শুভ রং ফিরোজা বা হালকা নীল। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতকেরা আজ বিশেষ আনন্দ এবং মানসিক তৃপ্তি অনুভব করবেন। সৃজনশীল কাজ বা কলাকুশলীদের জন্য দিনটি শ্রেষ্ঠ। শুভ রং কমলা বা জাফরান। দুপুর ৩টের পর স্নান সেরে হলুদ বস্ত্র পরিধান করা অত্যন্ত শুভ। শ্রী বিষ্ণুকে তুলসী পাতা ও হলুদ মিষ্টি ভোগ দিন এবং ১০৮ বার জপ করুন ওম নমো নারায়ণায়। মনে রাখবেন, বৃহস্পতিবার গুরুর সেবা ও দানধ্যানে জীবনে অফুরন্ত পুণ্য ও সমৃদ্ধি আসে। ভাগ্যচক্রের এই পরিবর্তনের প্রভাব আপনার ওপর কিভাবে পড়বে তা জানতে আজই যোগাযোগ করুন জ্যোতিষীতান্ত্রিক শ্রী বিনায়ক সোহম রায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রতিদিনের নির্ভুল রাশিফল পেতে আজই ফলো বা সাবস্ক্রাইব করুন। শুভমস্তু। জয় শ্রীহরি।